হ্যালো ভিউয়ার্স, bike নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে Suzuki Gixxer S F converted dual ডিস্কের একটি bike. মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের ডুয়েল ডিস্কের ব্ল্যাক কালার SF খুঁজছেন ওল্ড ভার্সন, তারা কিন্তু চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের bike নেটওয়ার্ক সাভারের শোরুমে। দুই হাজার বাইশ সালের মডেল এবং দুই বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছুই রেডি আছে। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন উনি কিন্তু যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও কিন্তু বাইকটি একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে অবশ্যই ঢাকা সাভার, সাভার থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে সাভার থানা রোড, এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে bike Network Savar লিখে সার্চ করলে আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর এই বাইকটি কিন্তু ডুয়েল ডিস্ক এবং ফ্রেশ কন্ডিশনের একটি bike, সম্পূর্ণ স্ক্র্যাচলেস। এখন পর্যন্ত বাইকের ইঞ্জিনও খোলানো হয় না এবং বাইকটি কিন্তু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও বাইকটিতে নেই। এছাড়াও বাইকটি কিন্তু প্রথম মালিক এবং ট্যাক্স টোকেনের মেয়াদ যদিও শেষ, আপনারা চাইলে আমরা ট্যাক্স টোকেন আপডেট করে দেবো অথবা আপনারা নিজেরাও আপডেট করে নিতে পারবেন। আর এই বাইকটি রান করেছে বিশ হাজার সামথিং কিলোমিটার। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামি motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আপনাদের যে কোনো motorcycle বিক্রয় করতে চাইলে অথবা এক্সচেঞ্জ করতে চাইলে কিন্তু আমাদের যে কোনো motorcycle এর সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। অবশ্যই ঢাকা মেট্রো অথবা ঢাকা মেট্রো ল হতে হবে এবং অফিসিয়াল bike অথবা শোরুম পেপারে bike থাকতে হবে। Gixxer S F black colour dual ডিস্কের bike কিন্তু এখন খুবই কম পাওয়া যায়, ফ্রেশ কন্ডিশনের bike একদমই পাওয়া যায় না বললেই চলে। আর আপনারা যারা Gixxer S F old version খুঁজছেন তারা এই বাইকটি আমাদের Bike Network Savar শোরুমে এসে দেখে যান, কেননা বাইকের টায়ার কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, এখন পর্যন্ত বাইকের অরিজিনাল টায়ার কিন্তু আছে। আর এই বাইকের টায়ার কন্ডিশন যেমন ফ্রেশ, বাইকের ডিস্ক প্লেটও কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। বাইকের ডিস্ক প্লেট দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই যত্ন সহকারে বাইকটি কিন্তু ইউজ করা হয়েছে, একেবারেই ফ্রেশ কন্ডিশনে, পাদানিও খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড। বাইকের ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয়নি, সম্পূর্ণ আনটাচেড ইঞ্জিন, ইঞ্জিনে কোনো ধরনের কোনো কাজ করতে হবে না। বাইকটি কেবলমাত্র আপনি ক্রয় করবেন এবং রাইড করবেন। আর এই বাইকটি আস্কিং প্রাইসটা আমি বলে দেবো। বাইকের আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। প্রাইসটি ফিক্সড না, আপনি চাইলে অবশ্যই দরদাম করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে জানাতে পারেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আপনি চাইলে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন এই বাইকটি আপনার কত টাকা পছন্দ হবে এবং কত হলে ক্রয়।